এবার আশ্চর্যজনক এক ঘটনা ঘটে গেছে। ফিলিস্তিনের পক্ষ নিয়েছে ইসরায়েলি অনেক নেতাকর্মীরাও। ইসরায়েলে বসবাস করে ইহুদিরা, সেই নেতাকর্মীরাও কিন্তু ইতিমধ্যে ফিলিস্তিনের মুসলমানের পক্ষ নিয়েছে। সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। এবং ফিলিস্তিনিরা যখন হামলা করেছিল ইসরায়েলে, সে জায়গায় একটি বাসায় তারা আক্রমণ করেছে। সেই বাসায় দুজন মেয়ে ছিল এবং সে একজন মহিলা ছিল। তাদের সাথে যে ঘটনা ঘটেছে রীতিমতো চমকে যাওয়ার মতো। সেই মহিলার বর্ণনা আমরা শুনবো। রীতিমতো সেই মহিলা এবার মুসলমান হতে যাচ্ছেন। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওটি দেখলেন, ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইসরায়েলিদের হামলায় ফিলিস্তিনিদের উপর যতটুকু ক্ষতি না হয়েছে, ইতিমধ্যে ফিলিস্তিন যে আঘাত করতে যাচ্ছে ইসরায়েল একেবারে সমূলে ধ্বংস হয়ে যাবে। কারণ ইসরায়েল অনেকদিন ধরে কিন্তু ক্ষমতা খাটিয়ে আসছে সেই ফিলিস্তিনদের উপর, হামাসের উপর, গাজাবাসীদের উপর। কিন্তু ফিলিস্তিন, হামাস, গাজা এবং হিজবুল্লাহ সকলে ঐক্যবদ্ধ হয়ে এবার মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করতে পেরেছে এবং সকলে মিলে এবার যে সামনে অগ্রসর হতে যাচ্ছে, অবশ্যই নিশ্চিহ্ন ছিন্ন ভিন্ন হয়ে যাবে সেই ইসরায়েল। ইসরায়েলকে খুঁজেও পাওয়া যাবে না। জেরুজালেম এবং সেই মসজিদুল আকসা এবার মুসলমানদের পক্ষে সারা জীবনের জন্য চলে আসবে এবং স্বাধীন হবে সেই ইসরায়েল দেশকে স্বাধীন করবে ফিলিস্তিন। ফিলিস্তিন ইতিমধ্যে সব বিষয় কিন্তু প্রস্তুতি তারা করে ফেলেছেন এবং অবশ্যই সামনে ফলাফল বয়ে আনবে, সেই ফলাফল আসবে মুসলমানদের পক্ষে। দীর্ঘ দিন অপেক্ষা করার পর এবার মুসলমানদের জন্য খুশির খবর এবং সংবাদ চলে আসছে। এজন্য আবারও শুকরিয়া জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।